আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, ইতোমধ্যেই তোমাদের শিক্ষণকালী বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। তোমাদের এ আজকের ভিডিওতে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমরা দেখো বার্ষিক পরীক্ষায় সংক্ষিপ্ত পাঠ্যসূচি তোমাদের পাঠ্যপুস্তক বোর্ড থেকে সংক্ষিপ্ত করা হয়েছে। পাঠ্যপুস্তক বইয়ের যে অধ্যায়গুলো সংক্ষিপ্ত করা হয়েছে সেই অধ্যায়গুলোর এখানে নাম বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি। এই অধ্যায়ের ছত্রিশ থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে। দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব তেষট্টি থেকে তেয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। হাজার বছর পথ পরিক্রমায় বাংলা অঞ্চলের স্বাধীন বাংলাদেশ এর অভ্যুদয় একশো একশো পাঁচ থেকে একশো তিন পৃষ্ঠা একশো তেরো পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। প্রাকৃতিক ও সামাজিক কাঠামো একশো সতেরো থেকে একশো তেত্রিশ পৃষ্ঠা পড়তে হবে। সমাজ ও সম্পদের কথা একশো পঁচপান্ন পৃষ্ঠা থেকে একশো পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে। শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে তোমাদের তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন থাকবে সত্তর পার্সেন্ট। তোমাদের প্রশ্নের কাঠামোটা কেমন হবে চলো বুঝিয়ে দিই। এখানে খেয়াল করো, বহু নির্বাচনীয় প্রশ্ন অথবা এমসিকিউ থাকবে তোমাদের পনেরোটি এবং এক কথায় প্রশ্ন থাকবে দশটি। এই মোট তোমাদের পঁচিশ নাম্বার পাবা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারলে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, দশটির উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই নাম্বার করে থাকবে, মোট বিশ নাম্বার পাবা। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, কোনো দৃশ্যপট বা উদ্দীপক থাকবে না। তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমরা পাঁচ নাম্বার করে পাবা, তিন পাঁচা পনেরো নম্বর। রচনামূলক দৃশ্য নির্ভর যে কোনো একটা পিকচার অথবা প্রাকৃতিক সিনারি থাকতে পারে, অথবা তোমাদের উদ্দীপক থাকতে পারে, যে কোনো ব্যক্তি বা প্রাকৃতিক বিষয়ে। এই উদ্দীপকের উপর নির্ভর করে তোমাদের ক এবং খ দুটি প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন তিন এবং পরের খ নম্বর প্রশ্নে পাঁচ পাবা পাবা মোট মাঠ আট আট পাবা। মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাদের চল্লিশ নম্বর দেওয়া হবে। তো এই মোট একশো নম্বরের পরীক্ষা হবে। আর প্রশ্নগুলা তোমাকে তিন ঘন্টার মাঝেই উত্তর দিয়ে শেষ করতে হবে। তারপর চলো নিচে একটা নমুনা আছে, নমুনাটা দেখিয়ে দিই তোমাদের পরীক্ষায় কিভাবে আনসার করতে হবে আর কিভাবে প্রশ্নগুলো থাকবে। তো এখানে দেখো, জাতীয় পাঠ্যপুস্তক শিক্ষাক্রম থেকে এই একটি নমুনা প্রকাশ করা হয়েছে। এটা তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণীর জন্য। এখানে প্রথমে বহু নির্বাচনীয় প্রশ্ন পনেরোটি থাকবে, যার পূর্ণমান পনেরো। তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখো। ঠিক এভাবেই তোমরা বইয়ের রিডিংগুলো পড়ে সঠিক উত্তরের মতো মনে রাখতে হবে, যাতে তোমরা পরীক্ষার হলে গিয়ে অসুবিধায় না পড়ো। তোমাদের সুবিধার জন্য একটি স্ক্রিনশট নিয়ে নিতে পারো।
তারপর দেখো এখানে দশটি এক কথায় প্রশ্ন রয়েছে, সবগুলো প্রশ্নের মান এক করে দশ নম্বর সবগুলোর জন্য তোমরা সবগুলোর উত্তর দিতে হবে। তারপর নিচে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, দশটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই নাম্বার করে থাকবে। তোমাদের দশ দুগুণে বিশ নাম্বার তোমাদের দেওয়া হবে, তোমরা সবগুলো প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতেই হবে। তারপর দেখো রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন ক বিভাগ, এখানে কোনো দৃশ্যপট থাকবে না, তোমাদের দৃশ্যপট ছাড়াই এই প্রশ্নগুলোর উত্তর করে করতে হবে। তারপর নিচে দেখো রচনামূলক প্রেক্ষাপটবিহীন প্রেক্ষাপট নির্ভর, এখানে খ বিভাগ পাঁচটি প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন কর জন্য তিন এবং খর জন্য পাঁচ বরাদ্দ থাকবে, মোট আট নাম্বার পাবা প্রত্যেকটি প্রশ্নের জন্য। এখানে দেখো দৃশ্যপট এক, দৃশ্যপট দুই, দুজন ব্যক্তিকে উল্লেখ করে কোনো একটা কিছু বলা হবে। তারপর ক এবং খ নম্বরের প্রশ্নের উত্তর বর্ণনা করতে হবে। একইরূপভাবে তোমাদের প্রত্যেকটা প্রশ্নের মান এমন হবে। তো আশা করি বুঝতে পেরেছ। তারপর দেখো তোমাদের যে এমসিকিউ ছিল প্রথমে পনেরোটি, এই পনেরোটি এমসিকিউ এর উত্তর এখানে তারা দিয়ে দিয়েছে, তোমরা স্ক্রিনশট নিয়ে মিলিয়ে নিতে পারো। তারপর এক কথায় যে উত্তর ছিল তার উত্তর এখানে তারা প্রকাশ করেছে, তোমরা এই উত্তরগুলো মিলিয়ে নিতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী সিলেবাসগুলোর জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো।